হুস, এই এই এই, যা যা যা, পালা হেন থেকে পালা। এই বাবুই পাখিগুলোর কি সাহস! হুস, যা যা, পালা হেন থেকে। এই যেদিন তোদের ধরবো সেদিন একেবারে ইড়ি মিড়ি কেড়ি বাদন দেখিয়ে দেব, নইলে আমি বুদ্ধুর বাপ নই। পালা পালা বলছি, পালা।
কি গো বুদ্ধুর বাপ, এই সকাল সকাল কারে এত গাল পাইছো?
আর বইল না, এই পাখিগুলো জ্বালায় কি খেতে একটা ধান পাইতে পারে? ধরতে পারলে একেবারে ইড়ি মিড়ি কিড়ি বাদন দেখিয়ে দেব।
ইড়ি মিড়ি কিরি বাঁধন, সেটা আবার কি গো?
হ্যাঁ, একেবারে ইড়ি মিড়ি কিড়ি বাদন।
রোজ এই পাখি তাড়াতে তাড়াতে বুঝি তোমার মাথাটাই গেছে। আমি এখন যাই।
এই অন্ধকারে কিছুই বুঝতে পারছি না। জঙ্গলের পথটা কোন দিকে তাকে জানে? আরে একটা ধান ক্ষেত মনে হচ্ছে, যাই ওই দিক দিয়ে মনে হয় কোনো পথ আছে। না, এতক্ষণ খুঁজেও কোনো রাস্তা পেলাম না। আলম, বড্ড ঘুম পাচ্ছে, আজকে রাতটা এখানেই কাটিয়ে দিই। আলম,
না, বসে থেকে আর কোনো কাজ নেই, খেতে যাই, নয়তো ওই বাবুই পাখিগুলো জ্বালায় ধান আমার সব নষ্ট হয়ে যাবে। এ আবার আবার তোরা এসেছিস? দাঁড়া দাঁড়া, ধরতে পারলে একেবারে ইড়ি মিড়ি কিড়ি বাদন দেখিয়ে দেবো। ইড়ি মিড়ি কিড়ি বাদন তো দেখিস নি বাসারা, একেবারে ইড়ি মিড়ি কিড়ি বাদন। হ্যাঁ,
আলম, ইরি মিরি কিরি বাঁধন, সেটা আবার কি জিনিস? এই জিনিসটা তো আগে কখনো দেখিনি। না, একবার জিজ্ঞেস করে ব্যাপারটা জানতেই হচ্ছে। ও ভাই, শুনছেন? আপনার সঙ্গে একটা কথা আছে।
কি সর্বনাশ, এসে বাঘ! এই ধান খেতে বাঘ এলো কোথা থেকে? না, এ ভয় পেলে তো চলবে না। এ কি কথা ভাই, বলো।
আপনার নাম কি?
ও সকলে আমার বুদ্ধর বাপ বলে ডাকে, তুমিও সেই নামেই দেখো।
আচ্ছা, বুদ্ধর বাপ, ওই ইড়ি মিড়ি বাঁধন না কি যেন একটা বলছিলেন না, সেইটা কি জিনিস আমাকে একটু দেখাবেন?
ও এই কথা, তুমি ওই ইড়ি মিড়ি কিরি বাদন দেখতে চাও, কিন্তু ভাই সে যে এমনি দেখানো যায় না, তার জন্য তো ঢের জিনিস লাগে।
ঢের জিনিস লাগে? কি জিনিস লাগে বলুন? আমি হলাম গিয়ে বনের রাজা, আমি সব আপনাকে জোগাড় করে দিচ্ছি, কিন্তু আমি ওই ইড়ি মিড়ি কিরি বাঁধন না দেখে আপনাকে ছাড়বো না।
আচ্ছা বেশ বেশ, তুমি আগে জিনিস জোগাড় করো, তারপর তোমারে আমি দেখাচ্ছি।
কি কি জিনিস আনতে হবে বলুন?
বেশি কিছু না, বেশি কিছু না, এই তো একটা বড় আর একটা মজবুত বস্তা চাই, এক গাছা খুব মোটা আর এই লম্বা দড়ি চাই, আর একটা মস্ত মুগুর চাই।
ও, এই কটা জিনিস চাই। আমি এক্ষুনি এক্ষুনি আপনাকে সব জোগাড় করে দিচ্ছি। এই তো পেয়ে গেছি। বাহ, বেশ সুন্দর আর মজবুত বস্তা তো। যাই, বস্তাগুলো বুদ্ধর বাপের কাছে নিয়ে যাই। বাহ, এখানে অনেক দড়ি আছে দেখছি। এইরকম একটা দড়িরই আমার দরকার। যাই, ওখান থেকে একটা দড়ি নিয়ে যাই।
বাহ, এই দড়িটা তো বেশ শক্তপোক্ত, এবার একটা মুগুর হলেই।
মুগুর, মুগুর আমি এক্ষুনি এনে দিচ্ছি।
বেশ বেশ, যাও যাও, শিগগির শিগগির নিয়ে এসো।
হালুম,
ওরে বাবারে, ওরে মারে, বাঘ বাঘ!
যা, এই পালোয়ান যে আমার বাঘে ভয় পায়। যাই হোক, ওই মুগুরটাই আমার চাই।
আপনার জিনিস তো সবই এনেছি, এখন এখন ওই ইড়িমিড়ি কিড়ি বাঁধন দেখান।
আচ্ছা বেশ বেশ, তবে তবে তুমি বস্তার ভেতরে একবার ঢোকো দেখি।
ও, আমাকে বস্তার ভেতরে ঢুকতে হবে? এ আর এমন কি কঠিন কাজ, এক্ষুনি ঢুকে যাচ্ছি।
এসি বেটা রে, এবার দেখ তোর কি হাল আমি করি। ওই ইড়ি মিড়ি কিড়ি বাঁধন আর জীবনে দেখতে চাইবি না। এই বস্তার মুখটা এই ভালো করে একবার বেঁধে দি।
ওরে বাবা, এই যে আমায় ভেতরে ঢুকিয়ে বেঁধে ফেললো। এইসব কি হচ্ছে? ভয় পেলে চলবে না, আমি না বাঘ। কে তোমার ইড়ি মিড়ি কিড়ি বাঁধন তো এখনো দেখলাম না।
কোনো চিন্তা করো না, কোনো চিন্তা করো না, এক্ষুনি এক্ষুনি দেখতে পাবে। এই দেখো,
কি কি করছো? আমাকে এভাবে মুগুর দিয়ে মারছো কেন?
ইড়ি মিড়ি কিড়ি বাঁধন দেখবে না? তোমার কি ভয় হচ্ছে নাকি?
না না, আমার কোনো ভয় করছে না, তুমি তোমার কাজ করো। মরে গেলাম গো, মরে গেলাম। ওরে বাবা রে, না, বুদ্ধর বাপটা যেন বুঝতে না পারে যে আমার কষ্ট হচ্ছে, তাহলে লজ্জার আর শেষ থাকবে না। ওরে বাবা রে, ওরে বাবা রে,
যাক, বেটা মনে হচ্ছে মরিয়ে গেছে। এটার এই ক্ষেতের ধারেই ফেলে রেখে যাই। যাই বাবা, মানে মানে এবার পালাই।
ওরে বাবা রে, সারা শরীরে কি ব্যথা। ওরে বাবা, বেটা বুদ্ধর বাপ, পাজি লক্ষ্মী সারা হতসারা, দাঁড়া তোকে মজা দেখাচ্ছি। বুদ্ধর বাপ হতচ্ছাড়া, আমায় বোকা বানানো। একবার যদি তোকে পাই তবে তোর ঘর মটকে খাবো। তুই তুই কি ভেবেছিলি আমি বস্তা থেকে বেরোতে পারবো না? আমি ঠিকই বুদ্ধি করে বেরিয়েছি। দেখি এবার তোকে কে বাঁচায়। পাজি হতচ্ছাড়া, একবার যদি তোকে পাই। আজও তুই খেতে এলি না। ঠিক আছে, আমি তবে যাব তোর বাড়ি, তারপর দেখি কার বুদ্ধি বেশি।
ও দাদা, বলি ভেতরে কেউ আছেন? দয়া করে একটু আগুন দেবেন, তামাক খাবো।
কে আবার এলো? কথা শুনে তো মানুষ মনে হচ্ছে না, গলার আওয়াজটা কেমন যেন বাঘের মতন। তামাক খাবে তাই আমার কাছে আগুন চাইতে। না, ব্যাপারটা একটু ভালো করে দেখতে হবে তো। ওরে বাঘ, তুই এসেছিস? হ্যাঁ, মরিসনি তাহলে? তোর পেটে পেটে এত বুদ্ধি। দাঁড়া, তোর মজা আমি দেখাচ্ছি। উ বাবা গো, মরিয়ে গেলাম গো। ভাই, কে এসেছো? আমার যে বড্ড জ্বর হইয়াছে, দরজা খুলতে পারবো না। তুমি এই দরজার নিচ দিয়ে একটা লাঠি গাছা কিছু ঢুকিয়ে দাও দেখি, আমি তাতেই তোমারে আগুন দিয়ে দিচ্ছি।
এই রে, লাঠি এখন কোথা থেকে পাবো? তা সে বরং লেজটাই ঢুকিয়ে দেই দরজার ফাঁক দিয়ে। এই যে, এই যে দাদা, আমার লাঠির গোসা।
দাঁড়াও, আগুন দিচ্ছি।
ওরে বাবা রে, ওরে আমি গেলাম রে, আমি গেলাম রে। হ্যালো,
এবার বেটা বুঝবে কত ধানে কত চাল।
গেলাম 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 রে আমি। ও বাবা,
বস্তায় পুরে বাঘরে পিটিয়েছি, বাঘের লেজ কেটেছি। না, এবার আর আমার রক্ষে নেই। কি যে করি এখন, কি করি এখন? এতগুলো বাঘের আওয়াজ, কি ব্যাপার? বাইরে কি হচ্ছে দেখি তো একবার জানলা দিয়ে। কি সর্বনাশ, বাঘটা যে এবার দল বল নিয়ে এসেছে। আমি এবার গেলাম। ওরে বাবা, এক্ষুনি কিছু করতে হবে।
কই রে বুদ্ধুর বাপ, এবার তুই কোথায় পালাবি? আমায় একা পেয়ে বোকা বানানো। দাঁড়া, তোর মজা এবার দেখাচ্ছি। আমরা দরজা ভেঙে তোর ঘরে ঢুকবো।
কি করি এখন, আমি কি করি? হ্যাঁ, মাথায় একটা বুদ্ধি এসেছে। তেঁতুল গাছ, ওই পেছনের দরজা দিয়ে বেরিয়ে গিয়ে বাড়ির পেছনের তেঁতুল গাছটায় গিয়ে উঠে বসি।
ওই তো বুদ্ধুর বাপ বেটা এখানে লুকিয়ে বসে আছে। দাঁড়া, এবার তোর মজা দেখাচ্ছি।
এবার আমি মরে গেলাম, এবার আর আমার নিস্তার নেই।
কিন্তু বেটাকে ধরি কি করে? এত উঁচুতে তো আমরা লাফাতেও পারবো না।
এই শোনো, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। আমাদের মধ্যে যে সবচেয়ে বড় সে গুড়ি মেরে বসো, তার চেয়ে যে ছোট সে তার ঘাড়ে উঠবে, আর তার চেয়ে যে ছোট সে আবার তার ঘাড়ে উঠবে। এমনই উঁচু হয়ে আমরা ওর নাগাল পাবো, তারপর হতবাগাকে ধরে খাবো।
ঠিক আছে, তাহলে তুই এখানে থাক, আমি জঙ্গলে গিয়ে আমাদের আরো বাঘ বন্ধুকে ডেকে আনি।
এত বাঘ আমি জীবনে কোনোদিন চোখে দেখিনি। উরে বাবা রে, কপালে শেষে বাঘের পেটে যাওয়াই ছিল, তাও এতগুলো একসঙ্গে।
এই সকলের মধ্যে আমি বড়, তাহলে আমি বরং গুড়ি মেরে বসি।
ঠিক আছে ভাইয়া, তুমি বরং চুপটি করে গুড়ি মেরে বসো, আমরা একে একে সবাই তোমার ঘাড়ে উঠছি।
কিন্তু লেজটা যে আগেই কাটা, তার উপর আবার চাপ পড়লে বড় ব্যথা লাগবে।
তাহলে লেজটাকে একটা গর্তের মধ্যে ঢুকিয়ে বসো।
হ্যাঁ, এই তো, এই গর্তটার মধ্যে লেজটা ঢুকিয়ে বসে, তারপর তোরা একে একে আমার ঘাড়ে ওঠ।
এবার আমি উঠে। না, আর রক্ষে নেই, যা হওয়ারটা তো হবেই।
কাঁটা লেজের গন্ধ পাচ্ছি, কিন্তু আমার গর্তের ভেতর কাঁটা লেজ এলো কোত্থেকে? হ্যাঁ, দেখি তো ভালো করে। হয়তো দেখতে পাচ্ছি। কি আনন্দ হচ্ছে আমার। এবার এবার আমি লেজে কামড় বসাই।
বাপরে, মারে, একে তো কাটা লেজ, তাই আবার কে দাঁড়া বসায়? মরে গেছি রে। মরে গেলাম রে।
সকলে বেড়ে ঘরে পড়, বস বস।
পালা পালা, শিগগির পালা পালা।
আর কখনো আমার পেছনে লাগতে আসবি? হ্যাঁ, তাহলে ওই ইড়ি মিড়ি কিড়ি আবার দেখিয়ে দেবো।
এমন সব গল্প দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Toys TV Bangla. Bell icon click করতে ভুলবেন না কিন্তু। আর অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন টয়েস টিভি বাংলা।